দিনে মাত্র পাঁচ ঘন্টা পড়াশুনো করে উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারে রাজ্যের ষষ্ঠ স্থান অধিকার করে মুখ উজ্জ্বল করল মুর্শিদাবাদের ডোমকলের তুহিন আক্তার। সে মুর্শিদাবাদের সম্ভাব্য প্রথম স্থান অধিকার করে। ডোমকলের মডেল স্কুলের ছাত্র সে। ছোট থেকেই ওই বিদ্যালয়ে পড়াশুনো করে মাধ্যমিকেও নাম কুড়িয়েছিল, ফের এবার উচ্চ মাধ্যমিকেও। তার এই সাফল্যে আনন্দে আত্মহারা পরিবার। ওই আনন্দে তুহিনকে মিষ্টি খাওয়ান তার বাবা মা। তুহিন জানায়, দিনে মাত্র পাঁচ ঘন্টা পড়াশোনা করে, তবে নির্দিষ্ট সময় ছিল না। অন্যদিকে দুজন ছিল গৃহশিক্ষক। এছাড়াও বাড়িতে বাবা মায়ের গাইডও ছিল তীক্ষ্ণ।
আমি বাড়িতে একদম রুটিন মেনে পড়তাম না। কোনো দিন হয়তো পাঁচ ঘন্টা পড়লাম, কোনো দিন আট ঘন্টা, মানে সেটা আমার সিলেবাস কভারেজ কতটা হয়েছে সেটার উপর ডিপেন্ড করে। হ্যাঁ, প্রথম থেকে আশা ছিল যে ভালো ফল করবো, সেই মতো খেটেছি শুরু থেকে বছরে।
হুম।
তাই
তবে জেলায় যে প্রথম হবে এরকম আশা ছিল?
হ্যাঁ, যখন আমি পরীক্ষা দিই তখন আশা ছিল যে র্যাঙ্কের মধ্যে থাকবো, খুবই ভালো হয়েছিল পরীক্ষা।
হুম হুম টিউটার কতজন ছিল?
টিউটার বলতে আমার দুজনই রেগুলার টিউটার ছিল, আর একজন এমনি মাঝে মাঝে যেতাম। আর স্কুলও তেমন খুব একটা যেতাম না, প্র্যাকটিক্যাল কাজের জন্য যেতে হতো।
ভবিষ্যতে কি হওয়ার ইচ্ছা আছে?
ভবিষ্যতে আমি হচ্ছে ইঞ্জিনিয়ারিং লাইনে যেতে চাই, জেই মেন বা জেই অ্যাডভান্স দিয়ে এনআইটি বা আইআইটি এই ধরনের কিছুতে যেতে চাই।
মুর্শিদাবাদের রমনা এদবারনগর এলাকায় বসবাস তুহিনের। বাড়ির কাছের মডেল স্কুলে ছোট থেকেই পড়াশোনা। ওই স্কুল থেকে পড়াশোনা করে মাধ্যমিকে ডোমকল মহকুমায় প্রথম স্থান অধিকার করে। এবার উচ্চ মাধ্যমিকেও তৃতীয় সেমিস্টারে একশো নব্বইয়ের মধ্যে একশো ছিয়াশি নম্বর পেয়ে রাজ্যের ষষ্ঠ এবং মুর্শিদাবাদের সম্ভাব্য প্রথম স্থান অধিকার করে। তুহিনের বাবা শামসুল আলম পেশায় সারাংপুর হাই মাদ্রাসার শিক্ষক। অন্যদিকে তার মা মুর্শিদা খাতুন গৃহবধূ। তুহিনের এই নজরকাড়া ফলেও খুশি নন।
এবার আমাদের একটা ভাবনা ছিলই যে ছেলে ভালোই রেজাল্ট করবে এবং আশানুরূপ আরেকটু ভালো হলেই ভালো হতো। তো হয়েছে মোটামুটি ভালোই। তো আমরা আরেকটু এক্সপেক্ট করেছিলাম যে দুই তিন র্যাঙ্ক এরকম হবেই মিনিমাম, এটা ভেবেইছিলাম।
আচ্ছা, মানে মুর্শিদাবাদ জেলায় প্রথম,
হ্যাঁ, মুর্শিদাবাদ জেলায় প্রথম এবং রাজ্যে ষষ্ঠ হয়েছে।
তা তো ফুল খুশি না আরো মা-
হ্যাঁ, আমরা আর একটু আশা করছি, আশা করি ফোর্থ সেমে যদি একটু টানতে পারে আশা করি ভালোই হবে। আমাদের এটা কনফিডেন্স আছে, দেখা যাক কি হয়।
বাড়িতে
এই খবর ছড়িয়ে পড়তেই বাড়িতে আসেন আত্মীয়রা। তাকে ফুল দিয়ে সংবর্ধনা দেওয়া হয়। এখন তুহিন হতে চায় ইঞ্জিনিয়ার। আগামীতে এখন কি ফল হয় সেটাই এখন দেখার।
আশা তো ছিলই, আর সবই আল্লাহর মানে উম, দেওয়া, আল্লাহর ইচ্ছাতেই হয়েছে। তবে হ্যাঁ, ভালোই লাগছে।
কেমন পড়াশোনা করতো বাড়িতে, কতটুকু?
বাড়িতে পড়াশোনা পড়াশোনার মধ্যেই থাকে। মানে ছেলে যে পড়াশোনা ছাড়া অন্য কোনো এতে ওর মন নেই, পড়াশোনার মধ্যেই থাকে, বাইরে কোথাও যায় না।
হুম।
কোন স্কুলের আহ, ছাত্র আপনার ছেলে?
হুম, হচ্ছে বসন্তপুর, রমনা বসন্তপুরের মডেল স্কুলের ছাত্র।